দীর্ঘসূত্রতায় প্রায় পঁচানব্বই ভাগ আসামির শাস্তি হয় না ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায়। পুলিশ প্রতিবেদন ও সাক্ষী জটিলতায় বেশিরভাগ মামলা বছর পর বছর ঝুলে থাকে বলে জানিয়েছেন প্রসিকিউটররা। অপরদিকে ডিএনএ ফলাফলের ওপর পুলিশ প্রতিবেদন নির্ভর করে বলে জানিয়েছেন কর্মকর্তারা। জটিলতা এড়াতে ডিএনএ ল্যাবগুলোকে আরও আধুনিক করার পরামর্শ বিশেষজ্ঞদের। রিয়াজ রায়হানের রিপোর্ট।
সম্প্রতি ঠাকুরগাঁয়ে এক শিক্ষার্থী ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয় ওই স্কুলেরই এক শিক্ষককে। আদালত চত্বরে যাকে বেদম প্রহার করে স্থানীয়রা। এ ঘটনায় মামলা করেন ভুক্তভোগীর বাবা।
এই সেই ধর্ষণকারী মানিক আউলিয়াপুরে সেই শিক্ষক জাতি কলঙ্ক।
এই মামলার তদন্ত ও কবে নাগাদ বিচার শুরু হতে পারে সেটা জানতে সরেজমিন ঠাকুরগাঁয়ে যায় যমুনা টেলিভিশন। জেলা হাসপাতালে হয় ওই শিক্ষার্থীর ডাক্তারি পরীক্ষা। সেখানকার চিকিৎসকরা বলছেন এরই মধ্যে ডিএনএ পরীক্ষার জন্য আলামত পাঠানো হয়েছে।